Feni এলাকায় আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। রেকর্ড পরিমাণ বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে মুহুরী, সিলোনিয়া ও কুহুয়া নদীর পানি দ্রুত বেড়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে ফেনীর বিভিন্ন নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে এবং বন্যা পরিস্থিতির দ্রুত অবনতি হচ্ছে। এদিকে ফেনীর বিভিন্ন স্থানে নদীর বেড়িবাঁধের অন্তত ১০টি স্থানে ভাঙন দেখা দেওয়ায় ফেনীর পরশুরাম উপজেলার অন্তত ১৫টি গ্রাম প্লাবিত হয়েছে। এর ফলে ফসলি জমি, মাছের ঘের, রাস্তাঘাট ও ঘরবাড়ি ব্যাপক আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অধিকাংশ এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। প্রশাসন আশ্রয়কেন্দ্র হিসেবে স্কুলগুলোকে খুলে দিয়েছে। আবহাওয়া ও পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, মুহুরী নদীর পানি বিপদসীমার ৯৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং পানি দ্রুত বাড়ছে। ভারী বর্ষণ অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। এমন অবস্থায় জেলা প্রশাসন সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। Shahriar Alam, EBD news.